জয় যিশু। সদাপ্রভু আমার পালক পেজের প্রতিদিনের মান্নাতে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে বুধবার ২৭শে অগাস্ট ২০২৫। আজকের বাক্য পবিত্র বাইবেল থেকে নেওয়া ইফিষীয় ৪ অধ্যায় ৩২ পদ। তোমরা পরস্পর মধুর স্বভাব ও করুণ চিত্ত হও, পরস্পর ক্ষমা করো, যেমন ঈশ্বর ও খ্রিস্টে তোমাদিগকে ক্ষমা করিয়াছেন। কোনো ব্যক্তি যদি প্রতিনিয়ত আমাদের বিরুদ্ধে অপরাধ করে চলে, তাহলে আমাদের পক্ষে কতদিন সেই ব্যক্তিকে শাস্তি না দিয়ে থাকা যায়? প্রেরিত পিতর খ্রিস্ট যিশুকে এই যুক্তিসঙ্গত প্রশ্নটি করেছিলেন, যার উত্তরে যিশু যা বলেছিলেন তা সম্ভবত আমরা আশা করতে পারি না। মথি লিখিত সুসমাচার ১৮ অধ্যায় ২১ এবং ২২ পদে বলে, তখন পিতর তাহার নিকটে আসিয়া কহিলেন, প্রভু, আমার ভ্রাতা আমার নিকটে কতবার অপরাধ করিলে আমি তাহাকে ক্ষমা করিব? কি ৭ বার পর্যন্ত? যিশু তাহাকে কহিলেন, তোমাকে বলিতেছি না ৭ বার পর্যন্ত, কিন্তু ৭০ গুণ ৭ বার পর্যন্ত। ৭০ গুণ ৭ বার। যিশু পিতরকে অঙ্ক নয় বরং শিক্ষা দিচ্ছিলেন যে ঈশ্বরের রাজ্যে ক্ষমা করার এই নতুন পদ্ধতিটি ঠিক কী ধরনের। পিতর কিছু বলার আগেই যথারীতি যিশু তাঁর এই উত্তরকে আরও ভালোভাবে বোঝানোর জন্য একটি দৃষ্টান্ত দিতে শুরু করলেন। এই দৃষ্টান্তে দাস তার মালিকের কাছে ঋণী ছিল। মথি লিখিত সুসমাচার ১৮ অধ্যায় ২৪ পদে বলে, তিনি হিসাব আরম্ভ করিলে একজন তাহার নিকটে আনীত হইল, যে তাহার 10,000 তালন্ত ধারিত। একটু গুগল করে দেখলাম যে শুধু এক তালন্তের মূল্য হল ২০ বছরের বেতন। তাহলে হিসাব করে দেখুন কি বিশাল ঋণ। তবুও তার ঋণ ক্ষমা করা হয়েছিল। ২৭ পদে বলে, তখন সে দাসের প্রভু করুণাবিষ্ট হইয়া তাহাকে মুক্ত করিলেন ও তাহার ঋণ ক্ষমা করিলেন। ২৮ থেকে ৩০ পদে আমরা দেখি যে ক্ষমাপ্রাপ্ত দাসের এক সহকর্মী তার কাছে সামান্য পরিমাণ ঋণী ছিল, কিন্তু সেই ক্ষমাপ্রাপ্ত দাস তার সহকর্মীর ঋণ ক্ষমা করতে রাজি ছিল না এবং তাকে কারাগারে বন্দী করে দিয়েছিল। এখানে যিশু আমাদের শিক্ষা যে যেহেতু আমাদের ব্যাধশক্তির বাইরে ক্ষমা করা হয়েছে, তাই আমাদেরও অন্যদের ক্ষমা করা উচিত। এই শিক্ষা যে শুধু প্রথম শতাব্দীর লোকেদের জন্য একটি নতুন ধারণা ছিল তা নয়, আজ আমাদের জন্য এটি একটি কঠিন ধারণা হতে পারে। যে সময় চোখের বদলে চোখ এবং দাঁতের বদলে দাঁত প্রথা ছিল, সেই সময় যিশু শিক্ষা দিয়েছিলেন যে ক্ষমা একটি নতুন উপায়, একটি উন্নত উপায়। এটি সহজ নয়, তবে এটি আমাদের করার জন্য আহ্বান করা হয়েছে। লূক লিখিত সুসমাচার ২৩ অধ্যায় ৩৪ পদে বলে, তখন যিশু কহিলেন, পিত, ইহাদিগকে ক্ষমা করো, কেননা ইহারা কি করিতেছে তাহা জানে না।
ক্রুশ থেকে তাঁর অত্যাচারীদের প্রতি খ্রিস্টের এই বাক্য, পিতা, তাদের ক্ষমা করো, আমাদের মনে করিয়ে দেয় যে এই জগতে ন্যায়বিচার আসার জন্য অপেক্ষা করার সময়ও আমাদের ক্ষমা করতে হবে। কেবল একবার বা দুবার নয়, বরং নিঃশর্তভাবে এবং বারবার। আজকে আপনার কাকে ক্ষমা করার আছে? হয়তো সে আপনার প্রতিবেশী, সহকর্মী, পুরনো বন্ধু অথবা পরিবারের কেউ। মনে রাখবেন যে ঈশ্বর নিঃশর্তভাবে এবং বারবার ক্ষমা করেন, এবং আমাদেরও তাই করা উচিত। প্রভু তার বাক্যে আশীর্বাদ করুন। আমেন।